আপনার পাখি শাকসবজি খেতে চায় না, তো সেটা বাজিগার হোক, লাভবার্ড, ককাটেল, কোনোই যেটাই হোক না কেন, যদি শাকসবজি না খেতে চায় আর আপনি যদি তাদের খাওয়ানো অভ্যাস করাতে চান তাহলে কিছু কাজ করতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনার পাখি কয়টা সেটা দেখুন। এরপর একসাথে অনেকগুলো পাখি রাখতে যদি একাধিক থাকে তাহলে একটা খাঁচায় রাখুন। খাঁচায় রেখে ধরেন অনেকগুলো বাজিগার আছে বা চার জোড়া বা চারটা বাজিগার, তো ওদের এক জায়গায় কিছুদিন রাখুন। রেখে এবার আপনি ওদের শাক দিতে পারেন। পাখিরা লাল শাক বাজিগার পাখি খুব পছন্দ করে, কলমি শাক, তারপরে হচ্ছে পুঁই শাকের পাতাও খায়, তারপর হচ্ছে কলমি, আপনি পালং শাক দিতে পারেন, এটা অনেক মজা করে খায়। তো আপনি এই শাকগুলো ওদের মানে কুচি কুচি করে দেওয়ার দরকার নেই, আস্তই আপনাদের সামনে দেন, এক একটা দুইটা ঢাল করে দেন, একদিন দেন দুই দিন দেন, দেখবেন কোনো না কোনো একটা পাখি এসে খাওয়া শুরু করবে। তো যখন একটা পাখি এসে খাওয়া শুরু করবে তারপরে দেখবেন সাথে সাথে আর একটা পাখিও আগাচ্ছে। তো আপনাকে প্রথম প্রথম অল্প করে দিতে হবে ঢাল, মানে এক একটা ঢাল আনে, একটা পালং শাকের ঢাল বা একটা কলমি শাকের ডাঁটি এনে দিলেন, এরকম আর কি। তো দেওয়ার পরে দেখবেন যে ওরা দেখবেন যে প্রথম প্রথম খেতে না চাইলেও আস্তে আস্তে দু একদিন পর পরই খাওয়া শুরু করতেছে। তো যখন দেখবেন যে ওরা খাবার খাচ্ছে, একটু একটু করে টেস্ট করতেছে আজকে কালকে, আসলে দুইটা পাখি হইলে একটু অভ্যাস করাইতে সমস্যা হয়, তারপরও আপনি রেগুলার যদি রেখে দেন তাহলে দেখবেন যে ওরা খাবার খাচ্ছে। একদিন দুদিন পর পর থেকে দেখবেন যে একটু একটু করে খাচ্ছে। তো ওদের মুডের উপর ডিপেন্ড করে, কিন্তু আপনি যদি একটু রেগুলার এই কাজটা করেন সকালবেলার দিকে, ভোরবেলা না, 8টা 9টা এরকম একটা টাইম বা 10টার দিকে আপনার এই খাবারগুলো দেবেন। এই টাইমে দেওয়ার পরে ওদের দেখবেন যে ওরা কোনো না কোনো এক দুদিন পরে একটা পাখি খাওয়া শুরু করবে। তো যখন দেখবেন যে ওরা খাবার খাওয়া শুরু করছে, একটু একটু করে খাচ্ছে বা ভালোই খাচ্ছে, আপনি দিচ্ছেন খাচ্ছে, তখন আর কি এরকম খাবার দেওয়া শুরু করবেন। এবং এর সাথে আপনি অন্য শাক, অন্য খাবার বা অনেকে যে বিভিন্ন গুঁড়া বা যে কোনো কিছু মিক্স করা শুরু করবেন, মিক্স করে খাওয়ানো শুরু করবেন। তখন দেখবেন যে ওই একটা খাবার খেতে খেতে আরেকটা খাবারও খাচ্ছে। এইভাবে আসলে পাখিদের আপনি চাইলেই যে কোনো খাবারে মানে অভ্যাস করাইতে পারেন। তবে একটু প্রথম প্রথম কষ্ট হবে, মনে হবে যে খাবারটা ফেলে দিচ্ছেন, এত কষ্ট করে দিলেন, কিন্তু দু একদিন এভাবে রেগুলার করলেই কিন্তু আপনার এরকম একটা ওদের অভ্যাস হয়ে যাবে। আপনি সিম দিতে পারেন, সিমের ডাঁটিগুলো ওরা চাবাইতে এমনি আসলে পাখি কোনো কিছু পাইলে চাবাচাবি করতে, কাটাকাটি করতে পছন্দ করে। আর আপনি যদি ঢাল সহ বা ডাঁটি সহ দেন, ওরা এটা বেশি আগ্রহ করবে। আমি বলবো প্রথম দিকে ওদের এইভাবে আমার মতন করে না দিয়ে জাস্ট আস্ত ফেলে দেন বা ঝুলাই রেখে দেন যে কোনো জায়গায়। আমি এভাবেই করতাম, করে যখন খাওয়া শুরু করতো ওর সাথে আলাদা আলাদা জিনিস দিতাম, দিয়ে দিয়ে খাবার খাওয়াইতাম। এখন রেগুলারই এদের সকাল বিকেলে আমি বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি, আর এরা সেটা খেয়েও থাকে। ঠিক আছে, আমার প্রথম কিন্তু দুইটা পাখি ছিল। এই দুইটা পাখি আমিও শাক দোকান থেকে নিয়ে আসছিলাম, যেহেতু ওদের এ ধরনের খাবারের অভ্যাস ছিল না। কিন্তু আমি শীতকালের দিকে দেখছি যে ওদের লাল শাক দিলে ভালোই খাইতো। তখন আর কি লাল শাকের থেকে পালং শাক দেওয়া শুরু করলাম, এরপর কলমি শাক দিলাম, তো পুঁই শাকও মাঝে সাঝে দিলাম। এখন অনেক কিছু দেওয়ার চেষ্টা করি, যেরকম এরা সজনের পাতাটা অনেক ভালো খায় না, আর আমি এখনও পর্যন্ত এদের নিম পাতা খাওয়াইতে পারিনি। মানে আমি যেখান থেকে আশেপাশে সেরকম গাছ পাই নাই। তবে সজনে পাতা দেওয়ার চেষ্টা করে ডাঁটিটা চাপাচাপি করে, ঠিক আছে। তো একটু রেগুলার দিলে আমার মনে হয় অভ্যাস হয়ে যাবে। তো আমি এভাবেই এদের অভ্যাস করেছি। আপনারা যারা বা আপনার যে পাখি শাক খেতে চাচ্ছে না, আপনি চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর পাখিরা শাকসবজি খেলে এদের হেলথ অনেক ভালো থাকে। তবে অবশ্যই খেয়াল করবেন যে শীতকালের দিকে পুঁই শাকটা দেওয়ার দরকার নাই, আর বাকি শাকগুলো দিবেন। সকালে যখন রোদ্দুর দেবেন বা রোদ্দুর ওঠে ওই সময় শাকসবজি দেবেন। শীতে একটু কম দেবেন, আর গরমের সময় রেগুলার দেওয়া যায় যদি আপনি আপনার পাখি বুঝে দিবেন। যদি আমার পাখির কোনো প্রবলেম হয় না, আমি বুঝে শুনে ওদের খাবার, ওদের মুভমেন্ট দেখে খাবার চেঞ্জ করে খাবার দিয়ে থাকি। তো এটা আসলে আমি বললাম আর আপনি সেই নিয়ম ফলো করলেন, ব্যাপারটা সেরকম না। আপনার পাখির হেলথ বা তার কাজ বাজ বুঝেই আপনার ওকে শাক দিতে হবে বা যে খাবার দিবেন সেটা বুঝে শুনে দিবেন। তো এই হচ্ছে আমি এই যে দেখেন সবাইকেই দিয়েছিলাম, কিছুক্ষণ আগে দিয়েছি, যতটুকু আছে খাইছে, আর যদি বাকিটুকু না খাই তো একটু পরে আমি আসলে ফেলে দেব। আর অবশ্যই সাথে একটু পানি দিবেন, প্রতিদিনই পানি চেঞ্জ করবেন খাবার দেওয়ার সাথে সাথে। তাহলে দেখবেন যে আপনার পাখি অনেক সুস্থ থাকবে আর রোগ ব্যাধিতে ধরবে না। আসলে পানি বা খাবার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখছি পাখি অসুস্থ হয়। তো এগুলোর দিকে একটু খেয়াল রাখলেই হচ্ছে। তো যাই হোক, আপনি চেষ্টা করতে পারেন, আপনার পাখি দেখবেন যে অভ্যাস হয়ে যাবে যে পাখি শাকসবজি খাওয়া শুরু করে দিছে। আর এইগুলা খাইলে না ওরা যেই আমরা মিক্সড খাবারগুলো দিই এগুলো খাওয়া খুব কম কম খায়, কারণ বাড়তি খাবার পাচ্ছে। আর একঘেয়ে খাবার কতক্ষণ ভাল লাগে বলেন? আর আপনি এক একদিন এক এক সবজি দেবেন, এক এক খাবার দেবেন, দেখবেন ওরা খুব পছন্দ করে খাবে। তো যাই হোক, আজকে থেকে চেষ্টা করুন।